নমস্কার বন্ধুরা, আজকে একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, সকালে আজকে মাংস এনেছিল, তার থেকে দু চার পিস বাঁচিয়ে রেখেছিলাম যে সন্ধেবেলা মোমো করব বলে, তাই জন্য বসে পড়েছি। আমি আর আমার ছেলে দুজনে মিলে মোমোটা বানিয়ে নিচ্ছি। ও মোমোটা বের করে, চিকেনটা বের করে নিয়ে এবার একটু ধুয়ে নেবে। আর আমি ওদিকে কিছু আদা রসুন সব কেটে কেটে নিচ্ছি। নিয়ে ও দেখো এবার হচ্ছে মিক্সিটা বের করবে। খাটের তলায় আমাদের মিক্সিটা রাখা রয়েছে, তাই মিক্সিটাতে বের করে প্রথমে মিক্সিটাতে আমি কিন্তু চিকেন, আদা রসুন সব টমেটো দিয়ে একটু বেটে নেব। বেটে নিয়ে তারপর ওটাকে ভালো করে আমি কিন্তু কড়ায় সামান্য পরিমাণ তেল দিয়ে কষিয়ে নেব। অনেকে কিন্তু কাঁচা দিয়ে বানায়, কিন্তু না, আমার কাঁচা গন্ধটা একদম ভালো লাগে না, সেই কারণে আমি হচ্ছে প্রথমে ওটাকে কিন্তু নেড়ে নেব। আর এই দেখো ছেলে হচ্ছে মিক্সিটা এবার কিন্তু বের করে নেবে। প্রথমে মিক্সিটার কোম্পানিটা তোমাদেরকে দেখিয়ে দিল। আমার এক বন্ধু জানতে চেয়েছিল যে আমার মিক্সিটার কোম্পানিটার নাম কি, সেদিন আমার ব্লগে বলা হয়নি, ওই জন্য ছেলে শুনেছে আজকে, তাই মিক্সিটা দেখিয়ে দিল কি কোম্পানি, ক্রম্পটন কোম্পানি। তো যে বন্ধু তুমি জানতে চেয়েছিল তোমাকে আমি কিন্তু জানিয়ে দিলাম যে আমার মিক্সিটার কোম্পানিটার নাম কি। আর এই দেখো আমি কিন্তু চিকেন প্রথমে আদা রসুন আর একটু টমেটো দিয়েছি যাতে স্বাদ ভালো হয়, ওটাকে পেস্ট করে নেব, ওর সঙ্গে চিকেনটাও দিয়ে দেবো। আর চিকেনটাকে একটু ছোটো ছোটো করে প্রথমে আমি কুচি করে নেব, নিয়ে মিক্সিতে দিয়ে দিলে তাহলে আমার কিন্তু একদম মিহি করে বাটাটা হয়ে যাবে। আর আমি মিক্সিতে যেহেতু বাটবো, চিকেনে যেন একটু হাড় থাকে, হাড়বিহীন মাংস। এবার ও কিন্তু সুইচ দিয়ে দিল, দিয়ে এবার হচ্ছে ও চিকেনটা বেটে দিবে। আর এইরকমই হচ্ছে ও আমাকে অনেকটা রান্নাতে আমাকে হেল্প করে। আমার কিন্তু এখনও চিকেন কাটা চলছে। আমি দেখো ছোটো ছোটো করে চিকেনটাকে কুচি কুচি করে দেবো যাতে তাড়াতাড়ি মানে বাটাটা ভালো হয়, তাই জন্য আমি চিকেনটাকে কুচি কুচি করে আমি কিন্তু কেটে নিচ্ছি। তো কারা কারা মোমো কীভাবে বানাও তোমরা একটু তোমাদের পদ্ধতি যদি জেনে থাকো আমাকে কিন্তু বলো। আর চিকেন হচ্ছে মানে আমার মতো হয়, আমি যেরকম বানিয়েছি সবাই হয়তো ওরকম নাও বানাতে পারো, তাই যে যেরকম বানিয়ে থাকো তোমরা একটু কমেন্টে জানাবে আর আমার চিকেন মোমোটা কীরকম হয়েছে। আর আমি কিন্তু মোমোর ওই শেপটা ভালো দিতে পারি না, তাই আমি পিঠের মতো একটু শেপ দেবো। আর এদিকে দেখো আমার ছেলে একটু স্টাইল দিচ্ছে, আর আবার মুখে একটা মাস্ক পরে নিয়েছে, চিকেন কাঁচা চিকেনটা নাকি তার গন্ধ লাগছে, ওই জন্য ও মাস্ক পরে নিয়েছে। নিয়ে ও হচ্ছে দেখো মিক্সিটা এবার হচ্ছে চিকেনটা দিয়ে এবার ওটাকে ও বেটে নেবে।
তো ও বাটুক। আর সেই সময় আমার হচ্ছে ভাই ভাই ফোন করেছে, তাই জন্য ভাইয়ের সঙ্গে আমি ফোনে কথা বলবো। তারপরে কিছুক্ষণ পরে আমি কিন্তু রেসিপিটা বানাবো। আর ও চিকেনটা বেটে দিয়ে ও কিছুক্ষণ আবার মোবাইল নিয়ে নাড়াচাড়া করবে। তারপরে আমার ভাইয়ের সঙ্গে কথা হয়ে গেলে তারপরে আবার ওটাকে আমি হচ্ছে এবার রেসিপিটা বানাবো। এরপর আমি কিন্তু কড়ায় সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। দিয়ে তেল দেওয়া হয়ে গেলে আমি তারপরে তেলটা গরম হয়ে গেলে এবার এই মিক্সিটা আমি বাটাটা আমি কিন্তু দিয়ে দেবো। এবার দেখো আমার কিন্তু চিকেনটা একদম মিহি করে বাটা হয়ে গেছে। এরপর আমি ময়দাটা মেখে নেব। আর কড়ায় দেখো এই যে চিকেনটাকে আমি কিন্তু নুন, হলুদ আর সামান্য পরিমাণে তেল দিয়েছি। তারপরে হচ্ছে একটু হচ্ছে আদা রসুন তো ওটা একসাথে দিয়েছি। তারপর একটু সোয়া সস দিয়ে দেব। আর হচ্ছে ওই যে গোলমরিচের গুঁড়ো দেব। দিয়ে ওটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এরপর দেখো আমার কিন্তু যে হচ্ছে ময়দাটা মেখে নিয়েছি। নিয়ে সব আমি হচ্ছে লুচির মতো করে বেলে নেবো, ছোটো ছোটো করে আমি কিন্তু বেলে নেব। নিয়ে ওর মধ্যে এবার পুর ভরে সব আমি রেখে দেবো। আগে আগে আমি হচ্ছে একসাথে অনেকগুলো আগে বেলে নেব, নিয়ে তারপরে হচ্ছে করব।
বন্ধুরা দেখে নাও, আমাদের কিন্তু রেডি, মোমো রেডি হয়ে গেছে।
আমাদের কিন্তু একদম হচ্ছে রেডি।
এই যে থালায় কটা দিয়ে খাওয়া চলছে, এখনো কয়েকটা হচ্ছে।
এই দেখো কয়েকটা হচ্ছে মোমো হয়ে গেছে আর বাকিটা ওই দেখো হচ্ছে।
আচ্ছা হয়েছে। কেমন কেমন হয়েছে বল?
আর এদিকে ছেলে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। তবে বন্ধুরা গরম গরমই খেতে ভাল লাগে যে কোনো জিনিস, আমার কিন্তু গরমটাই পছন্দ।
হুম, দারুণ তো দারুণ। সকালে দারুণ যায়।
আমি কিন্তু ঠান্ডা হয়ে গেলে আমার আর ভালো লাগে না। ও খেয়ে তোমাদেরকে বলছে যে দারুণ হয়েছে, আর ভেতরে পুরটা বিশেষ করে খুব সুন্দর হয়েছে।
তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো টাটা বন্ধু।
এইটুকুই শেষ।